আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, কলেজ ভর্তি রেজাল্ট কিভাবে বের করবে, অর্থাৎ তোমরা আবেদন করেছো, এই আবেদনের রেজাল্টটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের বের করতে হবে। অনেক শিক্ষার্থী জানো না যে আমরা কলেজ ভর্তি রেজাল্টটা কিভাবে বের করতে হয়, কিভাবে বের করব। এই প্রসেসটা A to Z আজকের এই ভিডিওতে থাকবে এবং ফুল প্রসেসটা তোমরা অনলাইনের মাধ্যমে কিভাবে বের করতে হয়, কোথায় প্রবেশ করবা, কোথায় গিয়ে দেখবা, A to Z থাকছে এই ভিডিওতে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটু রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা।
দেখো, এখানে প্রবেশ করে কিন্তু কলেজ ভর্তি রেজাল্টটা দেখা যাবে। এখানে প্রথমত গুগল প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্রবেশ করে লিখতে হবে এসএসসি রেজাল্ট 2025। যখনই এসএসসি রেজাল্ট 2025 লিখবা তখনই কিন্তু এই ধরনের একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসে তোমাকে প্রবেশ করতে হবে। যখনই তুমি অ্যাপসে প্রবেশ করবা তখনই দেখা যাবে যে এসএসসি রেজাল্ট 2025-এর যে অপশনটাও, অর্থাৎ এখানে রেজাল্ট দেখুন, এই অপশনটা চলে আসবে। এখানে চারটা অপশন থাকবে, জিপিএ ক্যালকুলেশন, কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি। এই চারটা অপশন যখনই তোমাকে চলে আসবে তখনই কিন্তু তোমাকে কলেজ ভর্তি আবেদন বা কলেজ ভর্তি এই অপশনে ক্লিক করতে হবে। যখনই তুমি এই অপশনে ক্লিক করবা সাথে সাথে তোমরা দেখতে পারবা যে কলেজ ভর্তি রেজাল্ট, এই কলেজ ভর্তি রেজাল্ট এইটাই তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখো, এখানে কিন্তু এটাকে তোমরা মোবাইলের মাধ্যমে দেখতে পারবা। অনেক শিক্ষার্থী আছো মোবাইলের মাধ্যমে তোমরা দেখবা, এটা মোবাইলের মাধ্যমে দেখাটাই খুব বেটার হবে। যদি তোমাদের কাছে ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে সেক্ষেত্রে ল্যাপটপ বা কম্পিউটারে তোমরা এটা দেখতে পারবা, কোনো সমস্যা হবে না। তো দেখা যাক, এই কলেজ ভর্তি রেজাল্টে যখনই প্রবেশ করবা তখন এই যে এই একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম এটা কিন্তু চলে আসবে। আর এখানে কিন্তু লগ ইন করতে হবে। এখন কি কি দিয়ে লগ ইন করতে হবে, তোমার ইউজার আইডি আছে, তোমার পাসওয়ার্ড আছে। যখনই ইউজার আইডি আর পাসওয়ার্ড এখানে প্রবেশ করাবা তখন কিন্তু অন্য একটা মানে প্রবেশ দ্বার আসবে, যেটা এই যে এরকম, অর্থাৎ ইউজার আইডি আর পাসওয়ার্ড এইটা আসলে এইটাই লগ ইন করা মাত্রই তোমার রেজাল্ট পরিবর্তন বা তোমার রেজাল্টে কোন কলেজ এসেছে কোন কলেজ আসলো না এইটা কিন্তু দেখাবে। A to Z প্রসেসটা এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো এইটার মাধ্যমে কিন্তু তোমরা রেজাল্টটা জানতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।